সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জনাব তারেকেশ্বর ঢালী। এই পর্যায়ে বক্তব্য রাখছেন তারেকেশ্বর ঢালী।
সকলেই গরমে কিন্তু অতিষ্ঠ হয়ে গেছেন। আমি আর কি বলবো, আমিও গরমে অতিষ্ঠ, যে বসে থাকবো সেই ক্ষমতা আমার নাই। তারপরও দু একটা কথা বলতে হয়। ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়ন কর্তৃক আন্তঃযোগাযোগ ও গ্রুপ ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত আজকে যে মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে, সেই ক্যাম্পের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত ডাক্তার মহোদয়গণবৃন্দ এবং সামনে যারা বসে আছেন আজকে যে বিশেষজ্ঞ ডাক্তারদেরকে দেখাবেন তাদেরকে সকলকে সালাম জানিয়ে আমি দু একটি কথা বলে শেষ করব। আমার প্রথমে একটা দাবি ডাক্তার মহোদয়গণের কাছে, আপনারা তৃণমূলকে ভুলে যাবেন না, শিকড়কে ভুলে যাবেন না। আমার কাছে খুব ভালো লাগছে আজকে যে এখানে আপনারা আসছেন, এত গরমের মধ্যে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে। আপনারাই আমাদের ছাত্র, আপনারাই ভবিষ্যতের পথ দেখাবেন। মানুষ বাঁচার জন্য আপনাদের কাছে যায়, আপনারা অন্তত সামান্যতম সময় নষ্ট করে হলো আমাদের এই গরিব দুঃখী মানুষদেরকে একটু দেখবেন, তারা যাতে একটু উপকৃত হয়, তাদের ছেলে সন্তানরা একটু উপকৃত হয়। আমি অনেক সময় ক্লাসরুমে যারা পিছে বসে থাকতো আমি তাদেরকে লক্ষ্য করতাম যে আমি যে লেখলাম ব্ল্যাকবোর্ডে তুমি দেখছো নি, দেখোনি। কিছু কিছু স্টুডেন্ট কত কত খেয়ে দিতে চায়, কয় না আরে দেখি না, আরে কি করছ, তাহলে তো তোর সমস্যা আছে। এরকম কিন্তু স্কুলগুলিতে আছে, অহরহ, কিন্তু বলে না ওরা, গার্ডিয়ানের খাতায় কিছু লিখতে পারে না। এগুলি যদি আমরা একটু এই মেডিকেল টিমের মাধ্যমে সোলেমান যে একটা উদ্যোগ নিয়েছে তাকে আমি ধন্যবাদ জানাই। সে কয়েকটা অনুষ্ঠান এইভাবে করছে, আমার স্কুলে করছে, অন্যান্য জায়গায় করছে। এইভাবে যদি অন্যান্য ডিপার্টমেন্টে যারা ডাক্তার আছেন তারা যদি এই কাজগুলি করে, তাহলে আমাদের এই স্টুডেন্ট মানে জনগণের সম্পদ এগুলি তারা রক্ষা পাবে। আপনারা তাদের প্রতি একটু দেখবেন। এখানে যারা আসছেন তাদের প্রতি আমার একটা আকুল আবেদন থাকবে, প্রত্যেকটা স্কুলে, শুধু আমার স্কুল না, এরকম প্রত্যেকটা স্কুলে আপনাদের স্ব স্ব প্রতিষ্ঠান আছে, সেখানে যদি এরকম কোনো ক্যাম্প করা যায় এবং সেবা দেওয়া যায়, তাহলে গ্রামের লোকগুলি এবং ছেলে মেয়েগুলি তারা মহান বিপদ থেকে, বিশাল বিপদ থেকে রক্ষা পাবে এবং ভবিষ্যতে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
প্রকাশ করছি, আমরা এখানে যারা যারা মঞ্চে উপবিষ্ট রয়েছি আমাদের প্রত্যেকেই কিন্তু কথা বলার অদম্য ইচ্ছা রয়েছে, কিন্তু সময় স্বল্পতা, প্রচন্ড গরম এবং আপনাদের আপনাদের কষ্টের কথা বিবেচনা করে আমরা অনেকের কথা বলার সুযোগ দিতে পারতেছি না, এজন্য আমি মঞ্চে যারা উপবিষ্ট রয়েছেন, যাদেরকে কথা বলার সুযোগ দেওয়া হয়নি, তাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি সংগঠনের এবং আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে।